নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য আমি খুবই স্বাস্থ্যকর ও সুস্বাদু একটি জলখাবারের recipe নিয়ে এসেছি। তো এটা বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে আর খুবই ভালো হবে, শরীরের জন্য খুব উপকারী। তো দেখুন, বিভিন্ন রকমের সবজি দিয়ে সুজির এরকম আপ্পে বা যাদের আপ্পে নেই তারা কিন্তু ঠিক এরকম প্যানকেকের আকারেও একইভাবে জলখাবারটা তৈরি করে নিতে পারেন। খুব সহজ, ঝটপট হয়ে যায় রান্নাটা, আর তেমনই সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর। তো তার সাথে আমি এখানে dhone patar chatni র রেসিপিও আপনাদের সাথে শেয়ার করেছি। সব মিলিয়ে কিন্তু এটা খুবই সহজও হবে আর আপনারা খুবই কম সময়ে বাচ্চাদেরকে এটা করে দিতে পারবেন। তো তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে দেখুন, এখানে এক কাপ মতো আমি সুজি নিয়ে নিয়েছি। তো পরিমাণ কিন্তু এরকমটা নিলে খুব ভালো এটা হবে। তো দেখুন, এক কাপ সুজির জন্য ঠিক হাফ কাপ টক দই। তো এখানে আমি এক কাপ সুজি নিলাম আর হাফ কাপ টক দই নিলাম, আর ওই কাপের মধ্যেই কিছুটা জল নিয়ে দইটাকে ধুয়ে দিয়ে দিয়েছি। এরপরে দইয়ের দইয়ের সাথে সুজিটাকে খুব ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে। এরকম দেখুন শক্ত মনে হলে একটুখানি জল দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেও হবে। আর যদি হাতে সময় না থাকে তাহলে পাঁচ থেকে দশ মিনিট রাখলেই হবে। আর রাখতে রাখতে দেখুন এরকম কিছু সবজি কাটতে কাটতে সুজিটা কিন্তু বেশ ভালো পরিমাণেই এটা দইটা বা জলটা টেনে নেবে। তো দেখুন এই ফাঁকে আমি বেশ কিছু সবজি কেটে নিচ্ছি। তো এখানে কিছুটা গাজর নিয়ে আমি গ্রেট করে নিয়েছি, আর এখানে বিট নিলাম কিছুটা। তো বিট নিয়ে এটাকে গ্রেট করে নিলাম। তো সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করতে পারেন। তো দেখুন কিছুটা আদার টুকরো নিয়েও এখানে আমি গ্রেট করে দিচ্ছি, আর দিচ্ছি ক্যাপসিকাম কুচি। তো এটা সম্পূর্ণ নিরামিষভাবেই কিন্তু আমি তৈরি করছি। তো এখানে মনে হলে আপনারা কিন্তু পেঁয়াজ বা রসুনের ব্যবহারও করতে পারেন। তো এখানে কোনো রকমের আমি পেঁয়াজ বা রসুন দিচ্ছি না। তো আদা দিলাম, ক্যাপসিকাম দিলাম। তো এখানে দুটো দেখুন পেঁয়াজ কলি আমি নিয়ে নিয়েছি। তো পেঁয়াজ কলি সবজিটাও এখানে আমি অ্যাড করলাম। আর দিচ্ছি ধনে পাতা। হ্যাঁ, তো এইগুলো সবজি, শীতের সবজি আমি এখানে অ্যাড করছি। তো আপনাদের মনে হলে আপনারা আরও অনেক কিছু সবজিও এখানে অ্যাড করতে পারেন। তো দেখুন পরপর আমি গাজর, বিট, আদা কুচি, ক্যাপসিকাম আর পেঁয়াজ কলি আর ধনে পাতা দিয়ে দিয়েছি। আর দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। তো এই সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো এখানে চিনিটা আপনারা কিন্তু স্কিপ করতে পারেন। তো এখানে হালকা আমি মিষ্টি দিয়েছি, না দিলেও হয়, খুবই সামান্য দিয়েছি চিনির পরিমাণটা। তো সুজিটা দেখতেই পাচ্ছেন পুরো জলটাই কিন্তু টেনে নিয়েছে। এরপরেও ব্যাটারটা যখন একটু শক্ত মনে হবে এর মধ্যে খানিকটা জল অ্যাড করে দিতে হবে। তো জল অ্যাড করে এটাকে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তো খুবই স্বাস্থ্যকর আর কিন্তু সত্যি এটা খুবই ঝটপট হয়ে যায়, আপনারা বানিয়েও দেখতে পারেন। তো এরপরে দেখুন একটা তড়কা প্যান গরম করে এর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে একটু তার মধ্যে গোটা জিরে আর গোটা সর্ষে, তো আপনাদের কাছে অবশ্যই কারি পাতা থাকলে আপনারা কারি পাতা এখানে অবশ্যই দেবেন। তো এখানে কারি পাতা আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। তো জিরে আর সর্ষে ফোড়ন দিয়ে এইভাবে এখানে দিয়ে দিলাম। তো সাথে সাথেই গরম তেলটাকে ফোড়নটাকে আমি এর মধ্যে মিশিয়ে দেব। তো এখানে যেহেতু আমার ছোট ছেলে খাবে সেই কারণে কিন্তু আমি কোনো রকমের লঙ্কা বা ঝাল ব্যবহার করিনি, তো আপনারা অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করবেন। আর দেখুন এক চামচ মতো বাটার নিয়ে এই আপ্পে প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম। আর বাটার বা এখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঠিক এক, এক চামচ তেলেই কিন্তু সমস্ত আপ্পেটা এইভাবে কিন্তু মাখানো হয়ে যাবে। দেখুন অয়েলটা ব্রাশ করে দিতে হবে বা বাটারটা এখানে আমি ব্রাশ করে দিলাম, তাহলে বুঝতেই পারলেন কত অল্প তেলে এই জলখাবারটা কিন্তু তৈরিও হয়ে যায়, খুবই সামান্য লাগে তেল। এরপরে সব শেষে এই ব্যাটারের মধ্যে আমি এখানে প্রায় হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে মিশ্রণটিকে মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা যদি একটু ঘন মনে হয় তাহলে হালকা একটু জল দিয়ে এটাকে হালকা পাতলা করে নিতে হবে। তো ব্যাটারটা দেখলেই বুঝতে পারবেন আপ্পেতে দেওয়ার জন্য কেমন টাইপের হয়েছে। তো বুঝতেই পারছেন, তো এই রকম ঠিক ব্যাটারটা হবে। এরপরে দেখুন প্যানটা কিন্তু আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এইভাবে এক চামচ ভরে ভরে এখানে আমি আপ্পেগুলো দিয়ে দিচ্ছি। তো একটু আপনারা খালি রেখেও এটা করতে পারেন। তো আমি একটু বেশি আমার এটা আপ্পেটা দেওয়া হয়ে গিয়েছে, তার ফলে একটার সাথে একটা একটু লেগেও যাচ্ছে। তো যাই হোক এইভাবে আমি আপ্পেগুলো দিয়ে দিলাম। তো দেখুন এখানে বারোটা আমার হয়েছে। তো এটাকে আমি ঢাকা দিয়ে দেবো আর পাঁচ মিনিটের মধ্যে মতো এরকম ঢাকা দেওয়াই থাকবে। তো আর বাকি যে ব্যাটারটা রয়েছে সেইটা কিন্তু এইভাবে আর একটা প্যানের মধ্যে আমি এরকম দেখুন প্যানকেকের আকারে, ঠিক ছোট ছোট প্যানকেকের আকারে এইভাবে চামচ দিয়ে একটুখানি দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে ব্যাটারটা বাকিটা আমি বারোটা আপ্পে করেছি আর এইভাবে বাকি ব্যাটারটা দিয়ে আমি প্যানকেকের আকারে এটাকে করে নিয়েছি। তো আপ্পে না থাকলে আপনারা এইভাবে কিন্তু প্যানকেকের আকারেও এগুলোকে সুন্দর করে নিতে পারেন, তাতে কিন্তু আরও কম টাইম লাগবে। যেহেতু চ্যাপটা হয়, ঘনত্বটা কম, সেই কারণে ওটাও কিন্তু খুবই কম টাইম লাগে। তো দেখুন আপ্পের মধ্যে মাঝখানে তিনটে আমি একটুখানি চেঞ্জ পাল্টে নিলাম, কারণ মাঝে একটু হিটটা বেশি পায় বলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ওই তিনটে একটু উল্টে দিয়েছি। আর এদিকে এই প্যানকেকের আকারে যেগুলো সুজির, তো এগুলো এক পিঠ করে উল্টে দিলাম।
তো এরপরে দেখুন এই মাঝের তিনটেই কিন্তু একবার করে উল্টে নিয়েছি। তো বাকিগুলো কিন্তু পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে এরকম ঢাকা খুলে একবার করে এরকম করে উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। টোটাল এই দশ মিনিট লাগবে এই টিফিন রেসিপিটা করতে। আর ওইদিকে কিন্তু ওই প্যানকেকের আকারে যেগুলো দিয়েছি সুজির, সেগুলো কিন্তু প্রায় হয়েই গেছে। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। তো এটাও কিন্তু পাঁচ মিনিট পরে আবার আমি দেখাচ্ছি, কাঠি দিয়ে দেখুন চেক করছি, এতটুকু কিন্তু লেগে যাচ্ছে না, তার মানে ভেতর থেকেও এটা খুব সুন্দরভাবে কুকড হয়ে গেছে। তো এরপরে দেখুন এই প্যানকেকগুলো আমি উঠিয়ে নিলাম। আর এই আপ্পেগুলো আমার কিন্তু একদম রেডি। তো এগুলো আমি খুব সুন্দরভাবে দেখুন প্যান থেকে উঠেও চলে আসছে। তো সবটাই আমার কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে গেল। তো এটা প্রায় দিনই কিন্তু সকালবেলা স্কুলে যাওয়ার আগে আমি আমার ছেলেকে করে দিই, এত তাড়াহুড়োর মধ্যেও কিন্তু ঝট করে হয়ে যায়। হাতের সামনে যা সবজি পাই তাই দিয়ে কিন্তু করে দিই, খুবই টেস্টি লাগে আর একটু সস দিয়ে খেলেও খুব ভালো লাগে। তবে এটার জন্য আমি এখানে গ্রিন চাটনি একটা করে দেখাচ্ছি। তো তার জন্য নিয়েছি ধনে পাতা, আর দিচ্ছি একটুখানি নারকেল দু চামচ মতো, আর কিছুটা দিলাম আদার টুকরো, আর দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দেবো একটু তেঁতুলের জল। এটা দিলেই কিন্তু টেস্টটা আরও সুন্দর লাগবে, তো আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর দিচ্ছি নুন আর হালকা একটু চিনি। তো একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার একদম টেস্টি গ্রিন চাটনি। এটাকে কিন্তু অবশ্যই আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর এটা ঝাল ঝাল খেতে লাগলে ভালোও লাগবে। যেহেতু আমার আপ্পেটাতে একেবারেই ঝাল নেই, তো চাটনিটা আমি সেই কারণে একটু ঝাল অ্যাড করেছি। তো এই কারণে দেখুন তো কতটা সুন্দর হয়েছে। আর এই গ্রিন গ্রিন চাটনি দিয়ে আপ্পিগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে বুঝতেই পারলেন সম্পূর্ণ নিরামিষ আর কতটা সুস্বাদু আর স্বাস্থ্যকর হয়েছে এই আপ্পেটা। তো আপনারাও কিন্তু বাড়িতে ঠিক এইভাবে ট্রাই করতে পারেন, আর খুবই ভালোও লাগবে খেতে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক share করবেন, আর চ্যানেলটিও subscribe করবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।